আজকে মা বাবার অ্যানিভার্সারি বলে আমার হাজব্যান্ড একদম বিরিয়ানি নিয়ে চলে এসেছে দাদা বৌদির। তো আমরা এখন যাব, ভাইয়ের কাছে মা আছে ওখানে যাব। আর এই যে মিওয়া মোড় থেকে কেক আনা হয়েছে ম্যারেজ ডে উপলক্ষে, আর তার সাথে একটা ফুলের বুকে, ফুলের বুকে, এই যে ফুলের বুকে, ফুলের বুকে আর কেক, আর এখানে বিরিয়ানি, আর একটা গিফট আছে দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের শাড়ি এটা নেওয়া হয়েছে, আর এটা বাবার জন্য টি শার্ট একটা, এই জন্য এই যে বাবার জন্য টি শার্ট আর মায়ের জন্য শাড়ি। এই যে বন্ধুরা আমি সামনে চলে আসলাম। আজকে মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, সবাই এই যে মায়ের জন্য শাড়ি, বাবার জন্য টি শার্ট, এগুলো সব আমার হাজব্যান্ড নিজের মন থেকে অ্যারেঞ্জমেন্ট করলো। কারণ আমার বাবা এইবার খুব আমাদের অনেক কপাল ভাগ্য ভালো, কপাল ভালো, তাই আমরা আমাদের বাবাকে আমাদের মাঝে পেয়েছি, আছে। আর তার জন্য এই বছর ম্যারেজ ডে তো পালন করা হবেই হবে। ভাইরাও করেছে গতকালকে, আর আজকে আমি করছি। আজকেই বাবা মায়ের ম্যারেজ ডে, কারণ ভাইরা তো অফিসে, স্কুলে, আমার ভাইয়ের বউ স্কুলে বেরিয়ে গেছে, আমার ভাই অফিসে বেরিয়ে গেছে, তো ওরা সেলিব্রেশন কেমন করে করবে, তাই জন্য ওরা কালকে করে নিয়েছে। কেক টেক কালকেই কাটিয়েছে একবার, আর একবার আজকে আমরা করছি। তো চলুন, আর ব্লগে চোখ রাখতে গেলেই দেখতে পাবেন। Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি, আর আপনারাও অবশ্যই ভালো থাকবেন, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমার ফেসবুক পেজ আছে bengali vlogger sumi, Instagram আছে bengali vlogger sumi, আর এই আর চ্যানেল তো আছে, আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখতে গেলে ফলো করে দেবেন, আর ইনস্টা আইডিতেও ফলো করে দেবেন। তো ঠিক আছে, আবার ব্লগে চোখ রাখতে গেলেই আপনারা দেখতে পাবেন। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি রওনা দেওয়ার। ঠিক আছে, আজকের মতন এখানে, মানে <laughs> সরি, এখন থেকে শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বাই, পরে দেখা করব। সরি বন্ধুরা, এটা ছুটে গেছিলো। এই যে মিষ্টির প্যাকেটও আছে, এটাও নিয়ে যাওয়া হবে মিষ্টি। তো এখানে মিষ্টিও আছে। এই তো বন্ধুরা, সব জিনিসপত্র একসঙ্গে গুছিয়ে নিয়েছি। এইবারে আমাদের যাওয়ার পালা। তো একটু আমরা বাড়ি থেকে ভাত টাত খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের যেতে যেতে আমাদের এসব জোগাড় করতে নিতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেহেতু আমরা লাঞ্চ টাঞ্চ করেই গেছিলাম। আর মাদের জন্য এটা নিয়ে গেছিলাম, দাদা বৌদির বিরিয়ানি। তো আর এই জামা সব কিছু আমার হাজব্যান্ড নিজের মনেই এটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি বললাম যে আজকে মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, তাই জন্য। আর এটা ইয়ে করে নেওয়া হয়েছে পুজোর পরে, আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিয়েছিলাম ঠাকুর পুজোর পর। তো এটা আমার এরকমভাবে নেওয়া হয়েছে, তো আমি ওটাকে রোটেট করলাম না, রোটেট করতে গেলে পরে ঠাকুরগুলো উল্টোও দেখাবে, তাই জন্য। তো থাক, আপনারা এরভাবেই ঠাকুরগুলো দেখে নিন, দর্শন করে নিন। তো এভাবে পুজো টুজো করে আমরা খাওয়া দাওয়া করে পুজো করে সব জিনিসপত্র আমার হাজব্যান্ড এক এক করে নিয়ে আসলো, নিয়ে সব জিনিসপত্র নিয়ে আমরা এবারে উবেরে করে বসে যাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড, আমি, আর সব মাঝে আমাদের সব জিনিসপত্রগুলো রাখা আছে। সব জিনিসপত্র বলতে সেরকম কিছু এমন আহামরি কিছু না, ওই জামা কাপড়, মায়ের জন্য শাড়ি একটা, টি শার্ট আর বিরিয়ানির প্যাকেট, মইয়া মোড় থেকে কেক, আসলে এখান থেকেই সব গুছিয়ে নিয়ে গেছি। আর এই যে আমার মা আপনাদেরকে হাই জানাচ্ছে, আর এই যে আমি আর মা বারান্দায় বসে আছি। বাবা কিন্তু হাঁটছিল, আর একটু সিঙ্গারা টিঙ্গারা খেয়েছি আমরা, অনেক কিছুই খেয়েছি। আপনাদের সাথে অতটা ডিটেলসে শেয়ার করা হয়নি, আসলে গল্প এদিকে বাবা এদিকে হাঁটছিল, তা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করেছি। এই যে বাবা হাঁটছে গ্রিলের বারান্দা থেকে। আর এই দেখুন ভাইদের না ফ্ল্যাটের সামনে এরকম একটা পুকুর আছে, ওই সিনারিটা খুব সুন্দর। এই যে বাবা আসছে, ওটাই আপনাদেরকে একটু করে আমি দেখাচ্ছি। আর ওই পাড়টাতে মানে পুকুরের এই পাড়ে ভাইদের ফ্ল্যাট, আর ওই সামনের দিকটাতে রাধাকৃষ্ণের মন্দির আছে, জানেন তো বন্ধুরা। আর বাবা এই পুকুরের পুরো রাউন্ডটা চক্কর লাগায়, কারণ হাঁটাটা দরকারও তো, তাই জন্য সবসময় ফ্ল্যাটের মধ্যে থাকে। এই যে রাউন্ড লাগাচ্ছে বাবা, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বাবা যাচ্ছে, তো এখানে ভালো চক্কর লাগায়। এই যে ওইদিকে মন্দির আছে, এই যে পিঙ্ক কালারের যে ইয়েটা আছে, লাল রঙের বাড়িটার পাশে এই যে মন্দির রাধাকৃষ্ণের। আপনাদেরকে জুম করে, আমরা যদিও বা গেছিলাম, আমি যখনই ভাইয়ের কাছে যাই আমি রাধাকৃষ্ণের মন্দিরে যাই। আর এই যে পুকুর, আর এই যে মন্দির, আর এই পুকুরের চারিধারটা আমার বাবা হাঁটে আর কি। তো খুব ভালো সময় কাটে এই জায়গাটা।
হ্যালো ফ্রেন্ড, অনেকক্ষণ আগেই চলে এসেছি আমরা। তো একটু বাইরে দাঁড়িয়েছিলাম, বাবাকে দেখালাম, ওয়াকিং করছিল। তো আমরা আসার পরে পরেই আঁকি ঢুকলো, তারপরে ভাই, তারপরে এখন সিঙ্গারা টিঙ্গারা খাওয়া হলো, চা মুড়ি মাখানো সব খাওয়া হয়েছে। ওগুলো আর শেয়ার করা হয়নি, মুখে মুখে বলে দিলাম। আর এই যে আমার হাজব্যান্ড এখানে রেস্ট নিচ্ছে শুয়ে। আর এই যে আমি আর মা আর বাবা যেটা আমি নিয়ে এসেছি শাড়ি আর টি শার্টটা পরতে বললাম, পরে কেক কাটতে বললাম। তো ঠিক আছে, পরে দেখা করব।
এই যে বন্ধুরা কেক চলে এসেছে একদম রেডি। আর এই ঘরেই আজকে কেক কাটা হবে। দেখুন এই যে সব ready.
Happy anniversary.
Happy anniversary মা বাবা, বাবা মা। এই দিনটা তোমাদের জীবনে বারবার ফিরে আসুক।
ছোট টুকরো খাইয়ে দাও আমাকে, ছোট ছোট টুকরো করো।
সুস্থ থাকো, ভালো থাকো।
দাঁড়াও
তোমার দ্বারা হবে না, ছেড়ে দাও, আমি বাই করে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও
থামো না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অতটা নিও না, অল্প।
ওই দেখ,
বাস অপূর্ব।
দিদিকে দাও।
না না খাও খাও।
আয়।
আমি যাকে দিচ্ছি লাইনে, বাস।
যা।
তুমি মুখে বাস। এবার যাবো না।
আয়।
আর এখানে এই যে মা বাবার সাথে ফুলের বুকেটা নিয়ে একটা ফটো টটো তোলা হচ্ছিল। ভাই বললো দাঁড়া ফটো তুলে দিই, তো এই ফটো তুলছিল। এবারে আমার হাজব্যান্ডও আসবে পাশে, এইভাবে ফটো তোলা হচ্ছিল। হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা, ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you,
এই দিনটি তোমাদের জীবনে বারবার আসুক, আর আমরা আরো এর থেকে
thank you, thank you, thank.
ফুলটা দামা। হ্যাঁ।
দিন পে দিন আমরা যাতে আরো অনেক অনেক ভালো ভালোভাবে সেলিব্রেশন করতে পারি। এইবারে আমরা রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করব। আর ছোট্ট করে মা বাবার জন্য ম্যারেজ ডে সেলিব্রেশন করা হয়েছে। আর ভাইরাও আগের দিন করেছে। আমরা যাওয়ার পরে যা যা খেয়েছি সবই শেয়ার করা হয়নি। সিঙ্গারা ছিল, মিষ্টি ছিল, তারপরে কেক ছিল, এগুলো তার আগের দিন যারা ভাইরা পালন করেছিল সেসব খেয়েছি আর কি, আমার শেয়ার করা হয়নি। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে।